এমান্টি কি করো? উমা, ওই কোনার মধ্যে ফ্রিজ খুলে তুমি বসে রয়েছো, একটা জলের বোতল হাতে নিয়েছো, একটা মোবাইল হাতে নিয়েছো, কি করো তুমি বসে বসে?
কি করবো মা, খুব গরম লাগছে, সেই জন্য ছেলেকে স্কুলে দিয়ে এসেছি তো, তো খুব গরম লাগছে, তাই ফ্রিজটা খুলে বসে রয়েছি।
এখনই বলছো গরম? এখন তো সেরকম গরম পড়েনি। ফ্রিজ বন্ধ করো, হাওয়া বেরিয়ে গেলে ফ্রিজ নষ্ট হয়ে যায় না? এখন পর্যন্ত বিছানাপত্র কিচ্ছু তোলেনি, কিচ্ছু গুছায়নি, ছেলেকে একটু দিয়ে এসে ফ্রিজ খুলে বসে রয়েছে।
খুব গরম লাগছে মা, এত গরম লাগছে প্রাণটা বেরিয়ে যাচ্ছে। রাস্তায় তুমি যাও গা দেখো গা কি রোদ, রোদের তেজ, সে কারণে ফ্রিজটা খুলে বসে রয়েছি।
দেখেছি, তুমি যত বলো তত গরম পড়েনি এখনো। তুমি যেমন না করে বলছো, হ্যাঁ তুমি যেমন বলছো, আমি এখনো গায়ে একটা কিছু চাপা দিই রাত্রিবেলা।
তোমার মনে হয় কিছুই মনে হবে না, তোমার বয়স্ক মানুষ, তোমার সারা শরীর এখন নির্ঝুম হয়ে গেছে, তুমি এখন চাদর কেন কম্বল গায়ে দিয়েছো?
হ্যাঁ,
আমি ইয়ং মূর্তি মেয়ে, আমার এখন সারা শরীর গরম, আমার গরম লাগে সারাদিন।
একটু গরম লাগলেই ফ্রিজ খুলে দাঁড়িয়ে থাকো, নাহলে তুমি বরফের জলগুলো খাও, খেয়ে তার গলা সব সময় আহা আহা করে কাশতেই থাকো। আর তারপর শেষে তোমার জন্য বাসক পাতা জাল দাও, সিরাপ খাওয়াতে হয়, কত কিছু তোমার জন্য করতে হয়। তুমি মা ফ্রিজ খুলে কেন বসো? তা ঠান্ডা লাগবে না এই সময়টা, দুমুখী সময়। এখন কোনো এখনও মাঝরাতে ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। তোমার যা খুশি তুমি তাই করো, আমাকে তুমি বলবা না কোনো সময় আমার ঠান্ডা লেগেছে ঠান্ডা লেগেছে, আমি আর তোমার জন্য কিছু পারবো না করতে।
হ্যাঁ, তোমার আছে ওই এক কথা, পারবো না আর পারবো না।
হ্যাঁ,
তুমি আর কিছু বলতে পারো নাকি? চলে যাচ্ছ যে।
ভাতটা বসিয়েছি, আমি ঠাকুর ঘরে গেলাম, ফ্রিজ খুলে তুমি ওরকম করে বসে থাকো না, ভাতটা একটু নামিও, বুঝলা? তারপর তো এসে দেখবো ভাতের নামে ভাত ওরকম পড়ে রয়েছে, ফ্রিজ খুলে তুমি ঘুমিয়ে রইলা। তোমার তো ওই এক স্বভাব, তরকারি বানাতে বানাতে ঘুমিয়ে পড়ছো, ফ্রিজ খুলে ঘুমিয়ে পড়ছো। তোমাদের চোখে এত ঘুম, কোথা থেকে আসে ঘুম কে জানে?
আজকাল যুগের মেয়ে না আরামও করি, ঘুমও কম, ঘুম পায়, সবই পায়, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ, না শুধু অন্য একটাই কথা, আজকাল যুগের মেয়ে, আজকাল যুগের মেয়ে। আমাদের তো আর মানুষের শরীর না, শুধু ওনাকে ওই একটাই শরীর। না আমি পূজা করতে যাবো, আজ বৃহস্পতিবারের পুজো করতে গেলাম, তুমি ভাতটা একটু নামিও।
ঠিক আছে, সবসময় কি ঘুমিয়ে পড়ি নাকি? কাজ আমার যে সংসারে কাজ করি সেটা তোমার চোখে পড়ে না। সবসময় বলে আমি আরাম করি, বিশ্রাম করি, ঘুমিয়ে পড়ি। যেই টাইমটা আমি আরাম করবো বিশ্রাম করি সেই টাইমটাই তোমার চোখে পড়ে, আর কোনো টাইম চোখে পড়ে না। আর কি করবো বলো আমি? যাও, আমি ভাত টাত নামিয়ে দেবো, তা তুমি পুজো করবে যাও।